নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আমি ড্রাগন ফুলের হাত পরাগায়ন দেখাবো। ড্রাগন ফুল কিছু কিছু ফুল আছে পরাগ মিলন করাতে হয় না, আর কিছু কিছু ফুল আছে পরাগ মিলন করাতেই হয়, না হলে ফুল থেকে ফল হয় না। আমার এই গাছটায় পরাগ মিলন করাতে হয়, তাই একে পরাগ মিলন যদি না করিয়ে দিই আমার ফুল থেকে ফলটা হবে না। দেখুন এখানে ড্রাগন ফুল তিনটে হয়েছে, আরও গাছে আছে, তবে একই জায়গায় তিনটে হয়েছে, তবে ফুটেছে আজকে একটা। এই যে দেখুন এটা ফুটেছে। এবার এর রেণুগুলো আমি, এর মধ্যে রেণু আছে, এই রেণুগুলো একটা তুলির সাহায্যে আস আলতো আলতো করে ঝাড়িয়ে নেব। নিলে একটু পাউডারের মতো হবে, ওই পাউডারটা আমি ওই পুংদণ্ডের মধ্যে লাগিয়ে দেব। এই রেণুগুলো দেখুন একদম পাউডারের মতো সাদা সাদা রেণু পড়েছে, এইগুলো আমি এই পুংদণ্ডের মধ্যে লাগিয়ে দেব। এইটা তুলির সাহায্যে লাগিয়ে দিতে হয়, না দিলে ফল ফুল থেকে ফলে পরিণত হয় না। আর যেহেতু রাত্রিবেলা ফুলটা হয়, সেহেতু মৌমাছি বা প্রজাপতি খুব কম বা অন্যান্য কীটপতঙ্গ খুব কমই থাকে, সেই কারণে এটা করে দিতে হয়। দেখ প্রথমে আমি দেখুন রেণুটা নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে, দেখুন দেখানো দেখাচ্ছি একদম পাউডারের মতো। এটা নিয়ে একটা তুলির সাহায্যে নিয়ে এই যে পুংদণ্ডটা আছে, পুংদণ্ডের মধ্যে আমি ভালো করে লাগিয়ে দেব। এটা এইভাবে লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর বৃষ্টি না হলে এইভাবেই রেখে দেবেন, আর যদি বৃষ্টি হয় তাহলে মুখটা একটু প্লাস্টিকের মধ্যে বেঁধে দেবেন, তাহলে ফল হয়ে যাবে।